মানুষ সমালোচনা কখন করে জানেন? যখন আপনার মধ্যে থাকা গুণগুলো তাদের মধ্যে আর থাকে না, তখনই কিন্তু মানুষ বেশি আপনাকে নিয়ে সমালোচনা করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে ভিডিওটা প্রায় দুই মাস আগের হবে। দুই মাস আগে থেকে ভেবেছিলাম যখন আবার পেজে নিয়মিত কাজ করব, একদম ক্যামেরার সামনে এসে ভিডিও তৈরি করব, কিন্তু হয়ে ওঠে না। ওই যে সময় থাকে না ক্যামেরার সামনে এসে ভিডিও করতে, কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। যেহেতু আমি কম সময়ের মধ্যে ঝটপট ভিডিও করি, তো আমার রান্নাটাই আমি বেশিরভাগ শেয়ার করি, প্রতিদিন কি রান্না করতেছি। তো যাই হোক, আজকে রান্না করব হচ্ছে পেঁয়াজু। তো বাচ্চারা একটু গরম গরম পেঁয়াজু দিয়ে গরম ভাত খেতে পছন্দ করে। তো তখন আমাদের সবাই বাসায় অসুস্থ ছিল, গায়ে জ্বর ছিল, মুখে একদমই রুচি ছিল না। তো রুচি না থাকলে এরকম পেঁয়াজু ভর্তা আমি তৈরি করি। এখানে পটল ভর্তা তৈরি করব, কচু ভর্তা, তারপরে হচ্ছে শুটকির ভর্তা, সরিষার ভর্তা আর গরম গরম পেঁয়াজু। তো এগুলি তৈরি করলে দেখা যাবে যে একটু জ্বরের মধ্যে মুখের রুচিটা একটু চেঞ্জ হবে, খেতে ভালো লাগবে, তাই তৈরি করে নিলাম আরই। তো এখানে শুটকিটি খুব সুন্দর করে আমি টেলে নিচ্ছি, তারপরে মরিচটা হালকা ভেজে নিয়েছি, তারপরে তো পাটায় বেটে ভর্তা তৈরি করে নিচ্ছি। তো অনেকগুলি ভর্তা যেহেতু তৈরি করব, সাথে অনেকগুলি মরিচ লবণ দিয়ে একটু বেটে নিলাম। পাটায় বেটে ভর্তা তৈরি করলে ভর্তাটা অনেক বেশি মজা হয়, কিন্তু একটু কষ্ট হয়, কারণ মরিচগুলি বেটে মিহি করাটা অনেক কষ্টের ব্যাপার। তো যাই হোক, এখানে কচুমুখিগুলি আমি অনেক সুন্দর করে সিদ্ধ করে একদমই ছলে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে লাল লাল করে ভর্তা তৈরি করে নিলাম। এটা না পেঁয়াজ, রসুন, মরিচ, লবণ দিয়ে ভর্তা করলে না খুবই মজা, আমার কাছে খেতে ভালো লাগে। তো যেহেতু আমার ভিডিওটা দুই মাস আগে, আজকেই দুপুরবেলা আমার আপুর সাথে কথা হয়েছিল যে আমার আম্মা মানে এই গুঁড়ি কচুর ভর্তা খেতে চেয়েছিল। তো আমি বললাম যে একটু বেশি রসুন পেঁয়াজ দিয়ে করবা, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা, ঝাল ঝাল আর রসুনের ঝাঁঝালো গন্ধটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এখন যেহেতু আপুর সাথে দুপুরে কচু ভর্তা নিয়ে কথা বলেছি, আর এখন আমি ভর্তার ভিডিওতে বয়স দিতেছি, সত্যি আমার খেতে খুব ইচ্ছে করতেছে। তো যাই হোক, সবগুলি ভর্তায় আমি তৈরি করে নিলাম, আর সাথে মাছ ভাজা ছিল। তো এগুলি দিয়ে আজকে দুপুরের খানা, যেহেতু আমাদের সবারই শরীর অসুস্থ, খেতে একদমই ভালো লাগে না, তো একটু ঝাল ঝাল হলে খাবারটা খেতে হয়তো ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই অনেকে দেখার সুযোগ করে দেবেন। তো এখানে গরম গরম পেঁয়াজগুলি কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। আমি না ভাত ছাড়াই খালি খালি অনেকগুলি খেয়ে ফেলেছি। আর ভর্তাগুলি দেখতে কালারটা এত লোভনীয় হয়েছে, কি যে মজা গরম ভাত দিয়ে খেতে। সাথে আমি একটু লেবু নিয়ে খেয়েছি। আমি যে কোনো ভর্তার সাথে না আমি একটু লেবু দিয়ে খাই, আমার কাছে না বেশ ভালো লাগে লেবু দিয়ে ভর্তা খেতে। আর পটলের ভর্তাটা তো অনেক বেশি মজা হয়েছিল। আর শুটকির ভর্তা তো বরাবরই আমার হাতে অনেক বেশি মজা, এটা আমার ফ্যামিলির অনেকই বেশি পছন্দ করে। তো যাই হোক, এই ভর্তা লাভাররা হয়তো এই ভর্তাগুলি দেখলে জিভে পানি আটকে রাখতে পারবেন না।
কারণ যারা ভর্তা পছন্দ করে তারা আমার এই ভর্তাগুলি দেখলে সত্যি তাদের অনেক বেশি খেতে ইচ্ছে করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।